হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে দেখবো আনকমন একটা কালেকশন, যেটা আপনারা খুবই অল্প দামে ভাইদের এখানে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওর মাঝে আপনার বিভিন্ন ধরনের কালেকশন থাকতেছে, একদম আনকমন, দেখলে বুঝতে পারবেন। দেখ এক একটা এক রকম কালেকশন।
একদমই আনকমন এবং খুবই সুন্দর কিছু কালেকশন কিন্তু এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন।
জি, এই ভিডিওর মাঝে দুটা প্রাইস থাকবে, দুটো প্রাইস আমি বলে দিব। এটা যেমন এই যে কাপড়টা দেখেন, এর চুষা কাপড়ের উপর একদম 150 টাকা গজের কাপড়। এটা আপনি 350 টাকা গজের কাপড়, অনলি 150 টাকা একদম অফারে দিয়ে দিলাম।
150 টাকা গজের কাপড়, মাত্র 150-এ। ঠিক আছে, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন একদম আনকমন, একদম ভিআইপি কাপড়।
এখানে কিন্তু বেশ কয়েকটা কালার আছে।
হ্যাঁ, এগুলো তুষরের উপর, এই কাপড়টা আপনি তুষরের উপর,
ঠিক আছে,
অনলি 150।
দেখেন এত গর্জিয়াস একটা কালেকশন মাত্র 150-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে তসরের উপর, ইন্ডিয়ান তসরের উপরে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
হ্যাঁ, তুষরের উপর। জি,
তো যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
এটা আপনার কালার হলো তিনটা, এই তিনটা কালারই আপনি 150 টাকা গজ। এই দেখেন
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, ডেলিভারি চার্জ 150 টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর।
এখন যেটা কালার দেখছেন এটা একদম রিয়াল কালার। তো এই সুন্দর কালারগুলোর জন্য দ্রুত যোগাযোগ করবেন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই দেখেন, এই যে সীমারের উপর, এটাও আপনার 150 টাকা গজ থাকতেছে, এটা সীমারের উপর।
কম দামে সেরা মানের কালেকশন। এটা সীমারের উপর, এটা মানে এই ভিডিওতে যা আছে 150 টাকা গজ।
জি, সিল। এগুলো মানে সারা গারা, লেহেঙ্গা, শাড়ি, গাউন সবকিছু তৈরি করতে পারবেন। এই দেখেন
এই যে দেখেন কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার,
150, অনলি 150।
যেটাই নেবেন মাত্র 150।
আর এগুলো থাকতেছে এখন 100 টাকা গজ।
এই যে এগুলো 100, মানে এখানে 100 এবং 150 টাকা গজের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এগুলো জামদানি, এগুলো 2 in 1 কাপড় এগুলো। হ্যাঁ, যেহেতু এই ভিডিওর মাঝে দুইটা প্রাইস থাকতেছে।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জামদানি কাতান
এটা হচ্ছে জামদানি কাতান, মাত্র 100, 3 হাত প্লাস বহর, 100 টাকা গজ।
এগুলো থাকতেছে অনলি 100 টাকা। এগুলো বড় থাকবে আপনি 3 হাত প্লাস বড়। জি, 3 হাত।
দেখেন অনলি 100, মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই দেখেন কত সুন্দর।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই দেখেন এই কালারটা দেখেন, লাল কালার।
এটা অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
হ্যাঁ, এই দেখেন এটা নেটের ভেতরে থাকতেছে, এটাও 100 টাকা গজ।
এটাও 100 টাকা গজ। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই দেখেন এটা আপনি 3 হাত প্লাস বড়, এগুলো থাকতেছে 100 টাকা গজ। এগুলো উঠবে না, এগুলো একটা নষ্ট হবে না।
100, একদমই নষ্ট হবে না। মানে এখন যেগুলো দেখছেন এগুলোর গজ হচ্ছে 100 এবং প্রথমে যেগুলো দেখলেন সেগুলো কিন্তু দাম থাকছে 150 টাকা পার গজ।
100 টাকা। হ্যাঁ,
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অনলি 100 টাকা। এগুলো বড় থাকতেছে এখন 3 হাত প্লাস বড়, দেখেন একদম আনকমন কাপড়, অনলি 100।
আনকমন কাপড়। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
উঠে যাবে।